প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ফজরের কাজা নামাজ আপনারা কিভাবে আদায় করবেন? আপনাদের নামাজ অনেকগুলো কাজা হয়ে রয়েছে, অতীতের যে সমস্ত নামাজ কাজা হয়ে রয়েছে 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি আপনি সারা জীবন নামাজ পড়েন নাই, ওই নামাজগুলো আপনারা কিভাবে কাজা পড়বেন? আজকে আমি আপনাদেরকে ফজরের নামাজটা প্র্যাকটিক্যালি দেখাই দিব কিভাবে ফজরের নামাজটা কাজা করবেন, নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, কোন সময়ে পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা একটা ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কাজা নামাজটা কিভাবে পড়তে হবে। এই ভিডিওটা দেখে আপনি নিজে নিজেই একা একা ফজরের কাজা নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসুন তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ফজরের কাজা নামাজটা শিখার আগে কিভাবে আপনারা কাজা নামাজটা পড়বেন এটা আমি পরে বলে দিচ্ছি, আগে বলে দিচ্ছি নিয়তটা কিভাবে করবেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, সংক্ষিপ্ত আকারে খুব গুরুত্ব সহকারে কিন্তু আপনাদেরকে আজকে শুনতে হবে, কারণ কাজা নামাজের মাসআলাগুলো অবশ্যই আপনাদেরকে কিন্তু শিখতে হবে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। তাহলে আসুন সর্বপ্রথম আমরা জেনে নেই কোন সময় নামাজগুলো আমরা পড়তে পারবো, কোন সময় পড়তে পারবো না। অবশ্যই শরীয়ত তিনটি সময় নির্ধারণ করেছে, ওই তিন সময়ের মধ্যে নামাজ পড়াটা মাকরুহে তাহরিমি। তিনটি সময়ের মধ্যে এক নম্বর হলো যখন সূর্য উদিত হতে থাকে তখন 19 মিনিট সময় আপনি নামাজ পড়তে পারবেন না। দুই নম্বর, সূর্য যখন আপনার মাথার বরাবর হয়ে যায় তখন আপনি নামাজ পড়তে পারবেন না। তিন নম্বর আসুন, সূর্য যখন অস্তমিত হতে থাকে পশ্চিম দিকে তখনও আপনি নামাজ পড়তে পারবেন না। এই তিনটি সময় হলো মাকরুহে তাহরিমি। এই তিনটি সময় বাদ দিয়ে আপনারা মনে করেন এই সূর্য উদিত হওয়ার সময় পর থেকে নিয়ে সূর্য বরাবর হওয়ার আগের যে সময়টা রয়েছে ওই সময়ের মধ্যে কি আপনি কাজা নামাজ পড়তে পারবেন, নফল নামাজ কি পড়তে পারবেন, অন্যান্য নামাজও কি পড়তে পারবেন। এবার আসুন জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পুরা সময়টা আপনারা কি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে মাকরুহে তাহরিমি অর্থাৎ সূর্য অস্তমিত হয়ে যাওয়ার আগের যে সময় রয়েছে, সূর্য অস্তমিত হয়ে যাওয়ার সময়টা কিভাবে বুঝবেন? লাল আভা যখন দেখা যায়, লাল আভাটা এটা যখন দেখা যায় তখন নামাজ পড়াটা মাকরুহে তাহরিমি। ওই সময়টার আগের সময়টা পর্যন্ত আপনারা কি করতে পারবেন? কাজা নামাজ পড়তে পারবেন। এবং মাগরিবের পর থেকে নিয়ে আসার পর্যন্ত পুরা সময় আপনারা কাজা নামাজ পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত আপনি কাজা নামাজ পড়তে পারবেন। তাহলে আসল সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোন সময় নামাজ পড়তে পারবো, কোন সময় নামাজ পড়তে পারবো না অবশ্যই আমরা বুঝতে পারলাম। তাহলে আসুন নিয়তটা কিভাবে করব? অবশ্যই নিয়ত কিন্তু আপনাকে করতে হবে, কারণ নিয়ত ছাড়া কিন্তু আপনার কাজা নামাজ হবে না। কারণ আপনি কোন দিন কোন সময় কোন ওয়াক্তের নামাজ কাজা করেছেন অবশ্যই আপনি জানেন না। এই জন্য আপনাকে নাম ধরে কি করতে হবে, নিয়তটা কিভাবে করতে হবে সেটাও আমি ইনশাআল্লাহ শিখাই দিব এবং প্র্যাকটিক্যালি 2 রাকাত ফজরের নামাজ আজকে আমি আপনাদেরকে শিখাই দেবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। তাহলে আসুন আমরা নিয়তটা কিভাবে করব। নিয়তটা এভাবে করব, মনে করেন আপনি ফজরের নামাজ পড়তেছেন, আজকে ফজরের নামাজের যেহেতু আলোচনা, আমরা ফজরের নামাজের নিয়তটা শিখব। আমার জীবনের সর্বপ্রথম, ভালো করে খেয়াল করে শুনুন, নিয়ত কিন্তু আপনাকে শিখতে হবে। আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। এবার আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কিভাবে আপনারা সূরা কেরাত পড়বেন। অবশ্যই সূরা কেরাত আপনাকে বর্তমানে যে নামাজগুলো যেভাবে পড়বেন, অতীতের নামাজগুলো সেইভাবে আপনাকে পড়তে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা আমরা বুঝে নেই, কাজা নামাজ শুধুমাত্র ফরজ নামাজগুলো এবং ওয়াজিব নামাজগুলো কাজা করতে হয়, বাকি সুন্নত এবং নফল কি আপনি কাজা করলে কিন্তু হবে না। হ্যাঁ, অবশ্যই যদি আপনি সুন্নত এবং নফলে দাঁড়িয়ে যান তাহলে অবশ্যই এগুলো কি পড়া করতে হবে, কারণ সুন্নত নামাজে কোনো ব্যক্তি দাঁড়িয়ে যাওয়ার পরে যদি নামাজ ভঙ্গ করে দেয় অবশ্যই তার জন্য এই নামাজ পড়াটা কি ওয়াজিব। তাহলে আসুন আমরা সূরা কেরাতটা কিভাবে পড়ব। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে, মনে করেন আপনি ফজরের নামাজ পড়তেছেন, প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি কি সূরা মিলাতে হবে। এইভাবে অতীতের নামাজগুলো কি আপনারা এই সিস্টেমে কি আপনাদেরকে পড়তে হবে অবশ্যই। তাহলে আসুন প্র্যাকটিক্যালি আজকে আমি আপনাদেরকে দেখাই দেব কিভাবে ফজরের কাজা নামাজটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনারা নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আদায় করিতেছি। এভাবে আল্লাহু আকবার বলে মহিলা যারা রয়েছেন অবশ্যই এভাবে কাঁধ থেকে নিয়ত বাঁধবেন, তাকবীরে তাহারিমা। আর পুরুষরা অবশ্যই কি আপনার উভয় কান বরাবর কি এভাবে নিয়ত বাঁধবেন। অবশ্যই আমি জানি আপনারা নামাজগুলো কি পড়তে পারেন, এরপরেও সহি শুদ্ধভাবে শেখানোর জন্য আজকে আমি আপনাদেরকে বসে বসে 2 রাকাত নামাজ পড়াইয়া দেখাই দেবো ইনশাআল্লাহ, যাতে করে আপনারা ভালো করে কি শিখতে পারেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আমি মহিলাদের স্রোতে দেখাচ্ছি, এভাবে কি হাত বাঁধবেন, আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকে প্রশ্ন করে থাকেন, হুজুর কোন সূরা পড়তে হবে? না, আপনি যে কোনো সূরাই কি পড়লেই হবে। অনেকে বলে অমুক সূরা দিয়ে পড়তে হবে, তমুক সূরা দিয়ে পড়তে হবে। না, আপনার যেটা মুখস্থ আছে সেটাই কি পড়বেন। উদাহরণস্বরূপ আমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস এই দুই সূরা দিয়ে কি পড়তেছি। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এবার রুকুতে চলে যাবেন সোজা আল্লাহু আকবার, রুকু থেকে রুকু তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার সাজদা চলে যেতে হবে, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সাজদা আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে আপনারা আবার এইভাবে হাত বাঁধবেন, আবার সূরা ফাতিহা এবং অন্য আরেকটি সূরা মিলাতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার আপনাকে রুকুতে চলে যেতে হবে, আল্লাহু আকবার রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়েন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন, রব্বানা লাকাল হামদ। আবার সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার বলে সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পড়তে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহগুলো তিনবার, পাঁচবার অথবা কি সাতবার আপনারা কি পড়তে পারেন। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে কি সোজা হয়ে বসবেন। অনেকেই বসে কি আবার সাজদা, অর্থাৎ বসে সোজা কি সাজদায় চলে যায়, এরকম করলে কিন্তু হবে না। আপনাকে সোজা হয়ে বসা এটা কি ওয়াজিব, বসতে হবে।
আবার দ্বিতীয় সাজদা দেবেন আল্লাহু আকবার, দ্বিতীয় সাজদায় গিয়ে তৃতীয় সাজদা তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে তাশাহুদ পড়তে হবে। অনেকে কিন্তু সহিহ শুদ্ধ তাশাহুদ কিন্তু পড়তে পারেন না, দুরূদ শরীফ দোয়া মাসুরা কিন্তু পড়তে পারেন না। সূরা কেরাত যেমন ভাবে আপনাকে সহিহ শুদ্ধভাবে পড়তে হবে, ঠিক তেমনিভাবে তাশাহুদ দুরূদ শরীফ আপনাকে সহিহ শুদ্ধভাবে পড়তে হবে ইনশাআল্লাহ। তাহলে সহিহ শুদ্ধভাবে আজকে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা শিখে নিন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. অবশ্যই আপনাদেরকে এইভাবে ফজরের কাজা নামাজ দুই রাকাত কাজা নামাজ কিভাবে পড়বেন ইনশাআল্লাহ আপনারা শিখতে পারলেন। নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন এবং কোন সময় পড়তে পারবেন কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা হলো আজকের ফজরের নামাজ যারা পড়েন নাই, অবশ্যই আজকের ফজরের নামাজের মাসআলা হলো আপনার যে আপনি ফজরের নামাজ আজকে যে নামাজটা আপনি পড়তে পারেন নাই ওই নামাজটা সুন্নত সহ আপনি পড়তে হবে। কখন? সূর্য পশ্চিম দিকে ডলার আগ পর্যন্ত যখন আপনি আদায় করবেন তখন অবশ্যই আপনাকে ওই সুন্নত ফজরের নামাজের সুন্নতের মর্যাদা কিন্তু আলাদা। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজরের নামাজের সুন্নতের মর্যাদা আলাদা আল্লাহ তাআলার নিকট। এই জন্য ফজরের নামাজের এই সুন্নতটা কি করতে হবে, সূর্য পশ্চিম দিকে ডলার আগে আদায় করলে ফরজ এবং সুন্নত সহ আদায় করতে হবে।
আর যদি আপনার পশ্চিম দিকে অর্থাৎ জোহরের পর থেকে নিয়ে যদি আপনি আদায় করেন কাজা নামাজ, আজকে যেটা, আজকে খুব ভালো করে শুনেন, আজকের ফজরের নামাজ যেটা আপনি পড়তে পারেন নাই ওই নামাজটা যদি আপনি আদায় করেন আজকে, তাহলে অবশ্যই সূর্য পশ্চিম দিকে ঢলার আগে যদি আপনি কি আদায় করেন, অবশ্যই সুন্নত সহ আদায় করতে হবে। সূর্য যখন পশ্চিম দিকে ঢলে যাবে অবশ্যই আপনাকে শুধুমাত্র ফরজ আদায় করবেন। অন্য অন্য কাজা নামাজ যেগুলো রয়েছে সেগুলো যেহেতু আজকের নামাজ নয়, অতীতের নামাজ, সুতরাং সেইগুলো আপনাকে শুধুমাত্র ফরজ নামাজ কি করতে হবে, ফজরের ফরজটাকে আপনার আদায় করতে হবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। ঠিক আছে, আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।